তাইওয়ান নিয়ে শুরু চীন জাপানের মধ্যে সংঘাত। জাপানের প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছিল তার তীব্র নিন্দা জানিয়েছে বেজিং। তাইওয়ানের জলসীমায় ড্রাগনের দাপাদাপিতে বাড়ছে উত্তেজনা। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, জাপানের প্রধানমন্ত্রী সানায়া তাকাইচি তাইওয়ানকে আলাদা রাষ্ট্র হিসেবে উল্লেখ করেছেন এবং তাইওয়ানের পাশে থাকার বার্তা দিয়েছেন। আর এটার পরেই চীনের তরফ থেকে এই বিষয়ে তীব্র নিন্দা জানিয়ে চীনে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূতকে সমন পাঠানো হয়েছে। তাকে দেখা করে কেন প্রধানমন্ত্রী সানায়া তাকাইচি তাইওয়ান সম্বন্ধে এই মন্তব্য করলো সেইটা চীনের প্রশাসনকে স্পষ্ট করতে বলা হয়েছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে আজ সকাল থেকেই তাইওয়ানের উপকূলবর্তী এলাকাতে 19টি মতো প্লেন এবং 3টি রণতরী নিয়ে চীন ঘুরে বেড়াচ্ছে এবং এটা তাইওয়ানের পরে তারাও সতর্ক হয়ে পড়েছে এবং তারা জল সীমান্তে মাইন বিছিয়ে দিয়েছে। ফলে নতুন করে যদি চীনের কোনো অগ্রাসন তাইওয়ানের উপর হয় তাহলে একটা নতুন করে যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। এবং এই বিষয় নিয়ে কেন্দ্র করে জাপান এবং চীনের মধ্যে যে চতুর্থ দফার চুক্তি আছে, যে দ্বিপাক্ষিক সম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে, সেই চুক্তি নিয়েও প্রশ্ন চিহ্ন উঠে গেছে। যদি জাপানের প্রধানমন্ত্রী চীনের কাছে তাইওয়ান সম্বন্ধে যে মন্তব্য করেছে সেটা নিয়ে ভুল স্বীকার না করে, তাহলে আগামী দিনে এটা ভবিষ্যতে বাজে পরিস্থিতি আসতে চলেছে, বা দেশের মধ্যে সংঘাতের পরিস্থিতি তৈরি হচ্ছে বলেই মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। দিয়া।
ধন্যবাদ সৌম্য। আপনারা শুনলেন জাপানের প্রধানমন্ত্রী সানায়া তাকাইচি তিনি তাইওয়ানকে আলাদা রাষ্ট্র হিসেবে মন্তব্য করেন, আর তার এই মন্তব্যের তীব্র নিন্দা এবারে জানালো বেজিং। তাইওয়ানকে নিয়ে শুরু হয়েছে চীন জাপানের মধ্যে সংঘাত আরো তীব্র হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।